তুই যা না, আমি ওকে দেখাচ্ছি। सांसों की माला पे सिमरू में शिव का नाम। আর বল,
রাধে রাধে
হাতটা তুলে এইরাম ভাবে হাত তুলে রাধে রাধে, দু হাত তুলে, দু হাত দু হাত বলো এবার রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধেকে কি দিতে হবে? এটা কি কি ওটা বলতো?
বিষ্ণু
বিস্কুট। তুই চকলেট বিস্কুট খেতে ভালোবাসিস তো? হুম, খাবি তো তুই ওটা খাবি তো?
হাত আছে।
না মানুকে দিবি?
না খাবো।
তুই তুই খাবি? আর সকালবেলা কি দিয়ে খাবি? চা দিয়ে?
মা বলছে রুটি খেতে যাবো, মরে বিপদ।
মা বলেছে রুটি খেতে। সকালবেলা রুটি খায় নাকি?
এই দেখো
ওই দেখ জুক, হাত দিবি না,
মাকে রাখবো।
না ডাকতে হবে না। শোন আমার কথা শোন, মুখ ধুয়েছিস?
প্রথমে মোচাটা কেটে নেব। মোচার যে আস্তরণগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে, কারণ মোচার ঘন্ট বানানোর জন্য মোচার ফুলগুলি আমি ব্যবহার করব। সেই জন্য দেখুন মোচার আস্তরণগুলো ছাড়িয়ে প্লেটে রেখে দিচ্ছি। মোচার এই ফুলগুলো মোচার এই শেষের অংশটার সাথে এইভাবে লেগে থাকে। খুব সহজেই হাতের সাহায্যে আপনারা এই ফুলগুলো ছাড়িয়ে নিতে পারবেন। মোচার একটি একটি করে আস্তরণগুলো ছাড়িয়ে নিতে হবে, আর তারপরে দেখবেন বেরিয়ে আসবে।
সুপ্রভাত, রাধে রাধে সকলকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিও স্টার্ট করছি। আজকে কি একাদশী মনে করে বলছি, ভুলে গেছি। তো চলো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আজ একাদশী যেহেতু ভগবানের জন্য ভোগ রন্ধন করি, সেই প্রক্রিয়ায় চলছে আর কি। সবজি অমান্য করলাম, করার পরে এখন ভোগ রন্ধন একটা হয়ে গেছে, সেটা হলো সাবুর পোলাও, আর হচ্ছে সাবুর পায়েস, আর হচ্ছে আলুর তরকারি, আর করবো মাখানা ভাজা, আর তেমন কিছু করবো না।
মোচার ফুলের মধ্যে এইরকম দেখবেন একটি আঁশের মতো অংশ আছে আর একটি কাঠির মতো অংশ আছে। এই দুটি অংশ বাদ দিয়ে দিতে হবে।
প্রচণ্ড গরম প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে একাদশীর দিন যত কম আহার করা যায় ততই ভালো।
এভাবে খুব সহজেই মোচার ফুলগুলি থেকে এই কাঠি আর আঁশের মতো অংশটা বাদ দিয়ে যারা মোচা ছাড়াতে ভয় পাচ্ছেন, যদি এইভাবে আপনারা মোচাটা ছাড়িয়ে নেন, খুব সহজভাবে আপনারা মোচাটা ছাড়িয়ে নিতে পারবেন।
মাস্টারমশাই গেছিল বাজার, এই যে সুপ্রভাত, রাধে রাধে, মাখনার কাজ এনেছে।
এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, তাহলে চলুন ভোগ রন্ধন দেখতে থাকুন।
মোচার এই ফুলগুলো যখন থালাতে রাখবেন,
ভিডিও করার মানে কি বলবো আর কি, এই গরমে ইচ্ছাটাই কমে যাচ্ছে, কিন্তু কাজ কাজ তো করতে হবে।
করা যাতে হাতে ধরে একসঙ্গে ধরে রাখতে পারেন।
তবু যদিও দুটো টাকা ইনকাম করতে পারি কষ্ট করে, সৎ পথে।
তাহলে দেখবেন খুব সহজেই আপনারা মোচার উপর থেকে ওই কাঠি আর আঁশের মতো অংশটা বাদ দিতে পারছেন।
মাখনা।
এবার মোচার ফুলগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো চলুন আবার পরে কথা হচ্ছে।
এই সময় মোচাগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা এটা কড়াতেও ভাপিয়ে নিতে পারেন, তবে কুকারে একটু বেশি হয় খুব তাড়াতাড়ি রান্নাটি করা যায়।
গুড়ের পুঁজি প্রায় শেষ হতে চলেছে,
শেষ কি রে, এখন তো অনেক, এখন শীতকাল তো অনেক বাকি।
মোচা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাগুলি দিয়ে দিলাম। মোচা আর ছোলাটা খুব ভালো করে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে
এবারে গুড়ের পুঁজি শেষ,
এই তো একটা এখনো আছে।
নেব। আর মোচা আর ছোলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে
ওইটুখানি আছে, আর হয়তো একবার দুবার হবে।
তারপর দিচ্ছি দেখতে যাবে মনে হচ্ছে।
জল। এবার দুটো সিটি দিলেই মোচাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে। দেখুন শিলপাটায় খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব।
গুড় দিয়ে পায়েস খাওয়ার মজাই আলাদা চিনির থেকে।
জল দিয়ে মশলাটির একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই পদ্ধতিতে একবার মোচার ঘন্ট বানিয়ে দেখুন, সবাই দেখবেন।
মাস্টারমশাই ভোগ রন্ধন হলো, এবার মাস্টারমশাই ভোগ বাড়ছে। বাজে এখন নটা দশ, ভোগ বানানো রেডি। ভোগ রন্ধনের কাজ আমার, আর এবার ভগবানের জন্য ভোগ সাজানো, নিবেদন করা মাস্টারমশাইকে। ভগবানের পূজার জন্য ভোগ এখানে মাস্টারমশাই নিয়ে চলে এসেছে। মাস্টারমশাই পূজা করবে এবার। ঘরদোর মুছলাম, রান্না বান্না সারলাম, সামনে চলে এলাম। তো এই যে মাস্টারমশাই চলে এসেছে। রাধে রাধে, রাধে রাধে মাস্টারমশাই। তাহলে মাস্টারমশাইয়ের পূজা পাঠ দেখুন। মাস্টারমশাই ভোগ তো সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এলো। এরপরে পূজা যেভাবে পূজা করেন মাস্টারমশাই সেগুলো আপনার সাথে শেয়ার করছি। পুরোটা হয়তো শেয়ার করতে নাও মানে পারছি না, কারণ ভিডিওটা এখানে স্ট্যান্ডে ক্যামেরাটা লাগানো আছে, তো বারবার ওই পজ প্লে করার মতো সময় হয়নি। যতটা পেরেছি ততটা শেয়ার করছি। তো দেশের জন্য এখন খুব সংকটের সময়, ভগবান দেশকে রক্ষা করুক, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে ভালো রাখুক, দেশের সৈনিক থেকে দেশের সমস্ত নাগরিকদের ভালো রাখুক, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আজ হলো মোহিনী একাদশী। প্রথমে বলতে ভুলে গেছিলাম, মানে মনে ছিল না নামটা। আসলে সবকটা একাদশী করি কিন্তু নাম আর মনে থাকে না, ভুলেই যাই। তো আস্তে আস্তে হয়ে যাবে অভ্যস্ত। তো মোহিনী একাদশী ব্রত আমরা যেহেতু প্রত্যেকটা একাদশী করি, সবাইকেই অনুরোধ করব যেমন প্রত্যেকবার করি যে একাদশী ব্রত করুন, কোনো কষ্ট নেই, কোনো অসুবিধা নেই, করেই দেখুন না একবার। আর আগের দিন অবশ্যই যারা আমিষ আহার করেন তাদের জন্য নিরামিষ এবং একাদশীর পরের দিনও নিরামিষ।
যেহেতু দ্বাদশ দশমী এবং দ্বাদশী দুটো দিনই, এই দুটো দিনও একাদশীর মতনই খুব ভালো দিন। এই দুটো দিনও নিরামিষ আহার করে তবেই একাদশী উপবাস ব্রত পালন করতে হয়। তো এই ছিল আর কি ভোগ। সকাল থেকে তো রন্ধন করলাম, আর তার সাথে সাজিয়ে গুজিয়ে মাস্টারমশাই পরিবেশন করলো ভগবানের জন্য। ভগবানকে ভোগ নিবেদন করে এই প্রসাদ পাওয়া একাদশীর দিন এতটা ভালো লাগে কি বলবো, মানে সত্যি বলছি মন থেকে প্রচণ্ড একটা ভালো লাগা, আনন্দ, একটা ভক্তি, আলাদাই ব্যাপার লাগে। জানি না কখন কবে ভগবানের কৃপা হবে যে পুরোপুরি ভক্ত মানে হতে পারবো, সেটা ভগবান যেদিন যখন কৃপা করবেন। ভক্ত মানে মন থেকে ভক্ত হওয়া, নিরামিষ আহার করা, এই সমস্ত ব্যাপারগুলো তো থাকতেই হবে। নিরামিষ আহার কতদিনে ঠিকঠাকভাবে করতে পারবো, তবে এখন চেষ্টা করছি সপ্তাহের প্রায় দুদিন তিন দিন, কোনো সময় চার দিনও হয়ে যাচ্ছে নিরামিষ খাবার দাবার। আমিষ খাবার খেতে অতটা ভালোও লাগছে না। আর এমনিতেও তো একাদশীর সময় হলে তিন দিন চার দিন করে নিরামিষ আছেই, ভালো লাগে নিরামিষ খাবার খেতে। কিন্তু ওই যে যেটা এতদিনের ছোটোবেলা থেকে অভ্যাস, সেই অভ্যাসটা পরিত্যাগ করতে একটু সময় লাগবে। তবে চেষ্টা করছি, চেষ্টা করেও যাব। আর ভগবানকেও বলবো কৃপা বর্ষাক যাতে আমাদের প্রতি, যাতে আমরা নিজেদেরকে সঠিক পথে চালিত করতে পারি। তো যাই হোক, এখানে মাস্টারমশাইয়ের পূজা পাঠ প্রায় শেষ। ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়ার মজাই আলাদা। একবার করেই দেখুন না, আমার ভিউয়ার্সদের বলছি, যারা করছেন না তাদেরকে অবশ্যই অনুরোধ করব। আমার ছোট্ট মেয়েটাও তো করে, এবং আমার শিক্ষা এটা প্রত্যেকটা একাদশী করা সেটা দেখে, সেটা হলো মাম্পি, যে আওয়ার দেবতী ফ্যামিলির যিনি একজন মানে কি বলবো হোস্ট, তার দেখে দেখে আমাদের শেখা যে ওরা যখন পারছে তাহলে আমরা কেন পারবো না, শুধুমাত্র ওই চারটে একাদশী করব কেন, তো সেই ভেবেই আর কি শুরু করা। যাই হোক, শুরু করে দিয়েছি যখন তখন ভালোই আছি, খুব ভালো আছি, আরও ভালো থাকবো। আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পারবেন। তো দেখুন, ভগবানকে ভোগ নিবেদন করার পর পূজা আরতি সমস্ত কিছু করেছে মাস্টারমশাই। এরপর আপনার সাথে একটু সিনেম্যাটিক শ্যুট। তো চলুন পরে কথা হচ্ছে।
রাধে রাধে। ভোগ প্রসাদ গ্রহণ করতে বসেছি, ভগবানকে নিবেদন করা হলো, সেই প্রসাদ আমরা গ্রহণ করছি। এই যে ভোগের থালির ছবি তুলবে, দুটো তিনটে ছবি। চলুন প্রসাদ গ্রহণ করি।
হুম।